আমার নাম মুসাম্মদ মিমা আক্তার।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় ছোট একটা বাচ্চা আছে আর বয়স্ক মা আছে।
ছোট্ট বাচ্চা আপনার?
জি হ্যাঁ।
আপনার দেখা মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে।
ভাই, পেট মোটা হলে তার মেম্বার হয় না।
আজকে প্রতিবেদনে কেন আসছেন আপনি?
প্রতিবেদনে আসছি, বুকটা ভরা অনেক ভালোবাসার কষ্ট,
কিসের কষ্ট বলেন?
ভালোবাসার কষ্ট, ভালোবাসার মানুষ পাই না।
আপনার বাচ্চা আছে, হাজবেন্ড কই?
হাজবেন্ড তো চলে গেছে, গরিব মানুষ দেখে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আপনি যে সুন্দর মাশাআল্লাহ, আপনারে তো রাজরানী করে রাখার দরকার, যে
ভাই একটা রাজা এনে দেন তাহলে, মনের রাজা।
মনে রাজাই না দেব।
মনের রাজা।
আপনার আপনি যে সুন্দর, আপনার রাজরানী করে রাখার দরকার, যে স্বামী আবার ফালাই দেওয়া যায় কেন? কেন ফালাই দিয়ে গেছে?
যা ভাই, এখন যারা নেশা খায় তারা তো আর সুন্দর আর সুন্দর বোঝে না, তারা খালি টাকাই চেনে।
সুন্দর মেয়েরা কি খালি নেশা করেই পড়ে?
হ্যাঁ, এরকমই মনে হয় ভাগ্যটা ছিল।
সুন্দর মেয়েদের কপালে কেন এগুলা পড়ে বলেন তো? নেশাখোর নাইলে খারাপ লোক, এগুলা খালি পাওয়া যায়।
এখন আল্লাহই ভালো সেটা জানা ভাই, আল্লাহর উপর থেকে পালা দিতে পারে না।
আমি জানি যে মেয়েরাই বেশি পছন্দ করে, এই যে যত খাসরা পোলা বাইন আছে নেশা করে।
ভাই আমি আমি মেয়ে ওইরকম পছন্দ করি না। আমার বাবা মা বিয়ে দিছিল, বাবা মার ইচ্ছা বিয়ে হয়েছিল।
ও, প্রেম করে বিয়ে করেন নাই তো?
না না না
আচ্ছা, আমি তো মনে করছি যে প্রেম করে বিয়ে করছেন। এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
না ভাই, এখন চাচ্ছি ভালো একটা মনের মানুষ, যার মনে কোনো খুঁত থাকবে না ভালোবাসার।
মনের মানুষ, দেশি প্রবাসী?
হ্যাঁ, আমি দেশি প্রবাসী ভাইদের কাছে একটাই আমার অনুরোধ, একটা ভালো মন নিয়ে আমার কাছে ফোন দিবেন। একজনই, আমি দশজন চাই না। আমি একজনের সাথেই কথাবার্তা বলতে চাই, তারে ভালোবাসে বিয়ে শাদী করতে চাই। সে যদি আমার পাশে থাকে আমি তার পাশে থাকবো, তারে ভালো রাখার চেষ্টা করব। আমার বেশি টাকা পয়সার দরকার নাই, সে আমার দুই বেলা দুই মুঠা খাওয়াবে পড়াবে ঘরে রাখবে। আর একটা বয়স্ক মানুষ চাই আমি ভাই।
বয়স্ক মানুষ।
জি,
কেমন বয়স্ক মানুষ চান?
বয়স তার যেমনই হোক, মনে করেন মনটা তো আর বয়স হয় না
বয়স্ক মানুষ তো আমি জানি যে বয়স্ক মানুষ যারা, তারা নাকি কাজ করতে পারে না।
ভাই। কাজ না করলে আমি সেলাই মেশিনের কাজ পারি, সেটা করে তারা খাওয়াইতে পারবো, অবশ্যই খাওয়াবো,
আপনি কামাই করে খাওয়াবেন? ওরে সর্বনাশ, স্বামীর জন্য কি ভালোবাসা থাকবে।
অবশ্যই।
এখন কে তার মনে মানুষ হতে চান, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি কেউ যোগাযোগ করতে?
আমার একটা বাটন সেট আছে, সেটা মনে করেন আমি যদি কাজে চলে যাই গা।
বাটন সেট, এই যে বাটন সেটটা এটা নাকি?
হ্যাঁ, এখানে আছে বাটন সেটটা।
বাটন বাটন সেটটা কি এটাই?
জি
এটা কি, এটা হলো আইফোন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এটা আইফোনই ভাইয়া।
আইফোন বলে দেখি তো, আইফোন ক সেভেন এটা?
না ভাই, ফোরটি।
দেখি আপনার, তাহলে আপনার এটা এটাতে কত হবে যারা যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার এটাতে কথা হবে, আমার মোবাইল নাম্বারটা মোবাইলে দেওয়া থাকবে, zero one double eight two seven four zero three zero seven.
বলেন নাম্বারটা বলেন।
এটা আপনার নাম্বার, কতক্ষণ খোলা থাকে?
জি ভাই, যদি কাজে চলে যায় কি চার্জে দেয় তখন বন্ধ থাকে, নাহলে সবসময় খোলা থাকে। আর মনে করেন ভালোবাসার মন নিয়ে আমার ফোন দিবেন, বাজে মন্তব্য নিয়ে ফোন দিবেন না। আমার ছোট একটা বাচ্চা আছে, বয়স্ক মা না মা আছে, আমি খুবই কষ্ট করে প্রতিবেদনে আসছি ভাই। সবারই মা বোন আছে, যদি পারেন অল্প কিছু আমার যদি হেল্প করেন, আমি সেলাই মেশিনের কাজ জানি, সারা জীবন পাশে না দাঁড়ান, তারপরেও যদি মা মা ছোট মেয়ে, এই ভাগ্নি ভাস্তি, কতই তো মানুষের টাকা পয়সা আছে, দশের লাঠি একের বোঝা, সবাই যদি একটু একটু করে আমারে হেল্প করেন তাহলে মনে করেন সেই টাকাটা দিয়ে আমি একটা সেলাই মেশিনের কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বাসায় থাকবো, আমার বয়স্ক মা নিয়ে চলবো, আর মাদ্রাসায় বাচ্চাটাকে পড়াবো।
নাম্বারটা যে আরেকবার বলা লাগবে আপনার।
Zero one double eight two seven four zero three zero seven.
এটা আপনার নাম্বার, সব সময় খোলা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল, অবশ্যই খোলা থাকে।
ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে এই নাম্বারে?
না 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 ভাই, ইমো
এই যে হাতের ফোনটা টাচ ফোন, এটা লুকাইতেছেন আপনি, এটা কি, এটা কি বাটন ফোন?
হ্যাঁ ভাই,
দর্শক যারা কথা বলবেন, যদি কেউ দেখতে চায় কিভাবে দেখাবেন?
দেখবে সে যদি মন চায় সরাসরি এসে বিয়ে শাদী করতে পারবে, আর যদি সে আমার দেখতে চায়, সে যদি মোবাইল টোবাইল কিনে দিতে চায় তাহলে সে আমার দেখবে, আমার তো আর সামর্থ্য নাই।
কেউ যদি সরাসরি আইসা দেখতে চায় ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার কাছে চলে আসবে।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ
সর্বনাশ, যদি বাড়িতে আসে বিয়ে শাদী করে নেবেন।
অবশ্যই বিয়ের সাথে তারা আর ছাড়াছাড়ি নাই,
দর্শক কে বিয়ে করতে চান বলেন তো, আপনারা কমেন্টসে জানান কে বিয়ে করতে চান এই সুন্দরী রমণীকে। আপনারা দেখতেছেন আসলে খুব সুন্দর আপু, আপুর একটা মনে মানুষের অপেক্ষায় আছে। কেউ যদি মনে মানুষ হতে চান অবশ্যই এই সুন্দরী আপুর সাথে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। টাচ ফোন নাই, বাটন ফোনে যারা কথা বলবেন এই ফোন নাম্বারটাই চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
অবশ্যই খোলা। হ্যাঁ,
কেউ যদি যোগাযোগ করতে চান আপুর সাথে যোগাযোগ করবেন। আজকে বিদায় নিচ্ছি, কিছু বলার আছে?
দেশ প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ, বাজে মন্তব্য নিয়ে ফোন দিবেন না, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নামাজ কালাম পড়ি, আল্লাহর রহমতে তাদের জন্য সবার জন্য দোয়া করি, যে আমারে ভালোবাসেন তার জন্য, আর যে ভালো না বাসেন তার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবার জন্য ভালোবাসা, সবার জন্য।